আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, 15ই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়া শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। স্বাভাবিক অবস্থায় যেই বইগুলো আমি অধ্যয়ন করি বর্তমানে, ওই বইগুলোর মধ্য থেকে যেই বিষয়গুলো আমার কাছে চমৎকার মনে হয়েছে এবং মানুষের কাছে ফায়দাজনক, মানুষের জন্য ফায়দাজনক হবে বলে আমি মনে করেছি, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে অন্তত একজন মানুষের হলেও যেন উপকার হয়। তো সকালে সেই বিষয়টাই সামনে রেখে অধ্যয়ন করতেছিলাম। আকামুল মারজান ফি আহকামিল জান নামে একটা কিতাব রয়েছে, নির্ভরযোগ্য একটা কিতাব। এই কিতাবটি অধ্যয়ন করতেছিলাম। তো করতে করতে একটা হাদিস আমার সামনে আসলো। বিষয়টা আমার মনে হলো যে সকলের সাথে শেয়ার করা দরকার। এখানে তিনি লেখছেন, আল বাবুত তাসে ফি মা ইয়ামনাউ শায়াতিন মিনাল মাবিত বি মানাজিলিল ইনসান। তো এই অধ্যায়ের মধ্যে মুসলিম শরীফ এবং আবু দাউদ শরীফের একটা হাদিস আনা হয়েছে। অর্থাৎ এই অধ্যায় নিয়ে আলোচনা করতেছেন ফিমা ইয়ামনাউ শায়াতিনা মিনাল মাবিত বি মানাজিলিল ইনসান, মানুষের ঘরে শয়তানদের বসবাস থেকে এমন জিনিস যা বাধাগ্রস্ত করে। অর্থাৎ মানুষেরা যদি এমন কোনো কাজ করে যেই কাজটা করার ফলে জিন্নাতেরা আপনার ঘরে আর প্রবেশ করতে পারবে না। আমাদের কাছে অনেক ফ্যামিলি থেকে লোকেরা আসে, এসে বলে যে হুজুর, বাড়িতে প্রচুর পরিমাণে জিন্নাতেরা বিরক্ত করতেছে, এই বাড়িতে থাকাই যাচ্ছে না, বাসা পরিবর্তন করে ফেলবো কিনা, এখানে কোনো ভয়ানক সমস্যা আছে কিনা, বাড়িটা বন্ধ করতে হবে কিনা। এবং আশ্চর্যের বিষয় হলো, আমরা যখন বন্ধ দিতে চাই তাদের বাড়ি, তো বন্ধ দেওয়ার জন্য তারা বহু পরিমাণে টাকা আমাদেরকে দেওয়ার জন্য রাজি হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, নবীজির শিখানো এই ছোট্ট আমল যেটা করলে আপনার ঘর জিন্নাত থেকে যত বড় শক্তিশালী জিন হোক তা থেকে মুক্ত থাকবে এবং ভালো থাকবে, শুধু আমলটা ফলো করলেই হবে। এটা না করার কয়েকটা কারণ। একটা কারণ হলো হয়তো এই বিষয়টা নিয়ে মোজাকারাই হয় না আমাদের মধ্যে, অথবা আমাদের এই বিষয়টা জানাই নেই। এই জন্য আমি চিন্তা করলাম এই হাদিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, ইযা দাখালা রাজুলু মানজিলাহু, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করে, ফাযাকারা আসমাল্লাহি ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি, এই লোকটা যখন ঘরে প্রবেশের সময় এবং খানা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে, ক্বালা শাইতানু লা মাবিতা লাকুম ওয়ালা আশা, শয়তান তখন বলে যে তোমাদের এই ঘরে অবস্থান করা এবং খাওয়ার মতো কোনো সুযোগ নেই। ওয়াইজা যাকারা ইসমাল্লাহি ইনদা দুখুলিহি, আর যখন আল্লাহর নাম স্মরণ করে প্রবেশের সময়, ওয়ালাম ইয়াজকুরহু ইনদা তুআমিহি, কিন্তু খাদ্যের সময় বিসমিল্লাহ বলে না। ইয়াকুলু, তখন শয়তান বলে আদরাকতুমুল আশা ওয়ালা মাবিতা লাকুম, শয়তান তখন বলে যে তোমরা খাদ্য পেয়ে গেছো কিন্তু এই ঘরে তোমরা থাকতে পারবে না। ওয়াইজা লাম ইয়াজকুর ইসমাল্লাহি ইনদা দুখুলিহি, আর যখন প্রবেশের সময়ও বিসমিল্লাহ বলল না, খাওয়ার সময়ও বিসমিল্লাহ বলল না, তখন শয়তান বলে আদরাকতুমুল মাবিতা ওয়াল আশা, যে তোমরা রাতে থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা তোমাদের জন্য হয়ে গেছে। তাহলে এই হাদিসটা থেকে আমরা দিবালোকের না স্পষ্ট হইলাম যে আমরা যখন পরিবারের সদস্যরা ঘরে প্রবেশ করি বাহির থেকে, তো প্রবেশের সময় এই ছোট্ট দোয়া শুধু বিসমিল্লাহ বলে যদি আপনি প্রবেশ করেন এবং খানা খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ বলে আপনি খানা খান, তাহলে আপনার ঘরের মধ্যে জিন্নাতেরা প্রবেশ করতে পারবে না এবং আপনাদের পরিবারকে জাদু দ্বারা ক্ষতিগ্রস্ত করতে পারবে না, অর্থাৎ তারা আপনাদের কোনো কাজেই অংশগ্রহণ করতে পারবে না। তো এইটা দরকার হলো নিজেদের অন্তরে নবীজির কথার উপর পূর্ণ আস্থা আনা এবং এখলাসের সাথে এই আমলটা করা। এই দুইটা কাজ যদি ভালোভাবে করা যায় তাহলে আশা করা যায় আপনার ঘরে জিন্নাতেরা অবস্থান করতে পারবে না, আপনার পরিবারের কাউকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না এবং আপনাদেরকে জাদুগ্রস্তও করতে পারবে না। এই জন্য এই হারিয়ে যাওয়া নবীজির সুন্নাহ, নবীজির আমল, এগুলো আমাদের আঁকড়ে ধরা দরকার। যদি এটাকে আমরা আঁকড়ে ধরি, আপনি এই আপনার পরিবারকে, আপনার ঘরকে জিন্নাতের অনিষ্ট থেকে ভালো রাখতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।